হ্যালো, কেমন আছো তোমরা? ভালো আছো তো? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা হচ্ছে খুব একটা ভালো দিন, একটা বিশেষ দিন ছিল গুরু পূর্ণিমা। আর দিনটাও পড়েছিল বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোর দিন। তো সেজন্য সকাল সকাল উঠে চান করে নিয়েছিলাম। ভালো দিন ছিল, সেজন্য সকালেই উঠে পরে চান টান করে পুজো করে নেব। দেখতে পাচ্ছ শাড়ি পরেছি। হ্যাঁ, শাড়ি পরার বিশেষ কারণ কি বলো তো? গুরু পূর্ণিমা ছিল আর সেদিন গুরুদেবের বাড়ি যাব বলে শাড়ি পরেছিলাম, একটু সেজে গুজে নিয়েছিলাম। একবারেই শাড়ি পরে রেডি হয়ে নিয়ে নিয়েছিলাম। তারপরেই পুজো করতে বসবো, কেন সকাল সকাল পুজো করে বেরিয়ে পড়বো গুরুদেবের বাড়ি যাওয়ার জন্য। পায়েও একটু আলতা পরে নিয়েছি, গুরু পূর্ণিমা ছিল আর বৃহস্পতিবারও ছিল লক্ষ্মীবার। আলতা তো পরা হয় না খুব একটা, এই বিশেষ বিশেষ দিনগুলোতেই পরা হয়। আর তোমরা তো জানো আমার বাড়িতে গোপাল আছে, গোপাল পুজো করতে হবে, তারপরে গুরুদেব গুরুমা মা লক্ষ্মী নারায়ণের ঘট পাততে হবে, সেই সব পুজো করে টোরে একবারে যাব। এই যে আমার গুরুদেব গুরুমা, জানো আমার গুরুদেব গুরুমা এখনও বেঁচে আছেন, ওনাদের অনেক বয়স হয়ে গেছে। এটা আমাদের বংশর গুরুদেব, মানে আমাদের কুলগুরু বলতে পারো। আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের গুরুদেব ছিলেন, মানে গুরুদেব। আমার শাশুড়ি মা এখনও শাশুড়ি মায়ের শাশুড়ি মা এখনও বেঁচে নেই, কিন্তু গুরুদেব গুরুমারা এখনও আছেন। একটু বয়স হয়ে গেছে তাদের, একটু কি অনেকটাই প্রায় বয়স হয়ে গেছে। যখন শ্বশুর বাড়িতে থাকতাম রানীগঞ্জে, গুরু পূর্ণিমায় প্রত্যেকবার আসার চেষ্টা করতাম। আর এখন তো আমার বাড়ির থেকে বেশি দূরত্ব না গুরুদেবের বাড়ি, সেজন্য গুরু পূর্ণিমায় যাওয়ার চেষ্টা করি। তো ওই দিনই চলে গেছিলাম গুরুদেবের বাড়িতে। আমার শাশুড়ি মা বলে গুরুদেব না টানলে গুরুদেবের বাড়ি যাওয়া যায় না, বলে গুরুদেবের টান থাকলেই যাওয়া যাবে। আর সত্যি আমি তাই মনে করি জানো। আমার হাজব্যান্ডেরও যাওয়ার কথা ছিল, ও আর যেতে পারেনি, ওর হঠাৎ করে কাজ পড়ে গেল। ও একদম যাওয়ার রেডি, আগের দিন রাত্রেবেলায় বলল আমি যেতে পারবো না। তো ওইটাই, গুরুদেব না টানলে যাওয়া যায় না। অনেক বয়স্ক ব্যক্তিরাও বলে যে কোনো মায়ের মন্দিরে গেলে যে মা না টানলে যাওয়া যায় না, সেরকমই ব্যাপার। ওইদিকে দেখো বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে না আমার ঠাকুর দেবতাদের সিংহাসনটা। জানো এই জুঁই ফুলের মালা আমার খুব ভালো লাগে, সব সময় তো পাওয়া যায় না, যেমন এই সময়টা পাওয়া যায়। আমি এই সময়টা মালা পরালে ওই জুঁই ফুলের মালা পরাবারই চেষ্টা করি। আমি বিশেষ বিশেষ দিনগুলোতে আমি ঠাকুরদের মালা পরাই। আর প্রত্যেক বৃহস্পতিবার করে তো আমি মা লক্ষ্মীকে চিড়ে ভোগ দিই। ওদিকে সব ঠাকুর দেবতাদের ভোগ দেওয়া হয়ে গেছে।
গুরু পূর্ণিমা ছিল, ফল মিষ্টি আমি সেবা দিয়েছি সব ঠাকুর দেবতাদের। এমনিতেই আমি প্রত্যেক দিন ফল মিষ্টি দিই, আর সেই দিনটা ছিল একটা বিশেষ দিন, আরও ফল মিষ্টি তিন রকমের ফল মিষ্টি দিয়ে দিয়েছিলাম। ওদিকে আমার দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে যাবে। আর অনেক ফুল মালা থাকলে না পুজো দিতেও কি শান্তি লাগে না, মনটাও শান্তি, মানে পুজো দিয়েও মনে হয় কি যে না শান্তি। ঠাকুর দেবতাদেরও তো ভালো লাগে, আর সিংহাসনটাও কি সুন্দর লাগে। আর এই জুঁই ফুলের গন্ধটা এত ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে জুঁই ফুলের মালা, জানো তো। আর ওইদিকে দেখো আমার ভোগ দেওয়া হয়ে গেছে। আর লক্ষ্মীবার ছিল বলে পাঁচালিটাও পরে নিলাম, বৃহস্পতিবার পাঁচালি টাচালি পরে আরতি টারতি করে বেরিয়ে যাব। আর আমার হাজবেন্ড যায়নি, আমি ননদ, পিসি শাশুড়ি ওনাদের সঙ্গেই আমি গুরুদেবের বাড়ি গিয়েছিলাম। ওদিকে লক্ষ্মীর বইটাও আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে আরতি টারতি করে নেব, তারপরে পুজো টুজো করে কিছু খেয়ে বেরিয়ে পড়ব গুরুদেবের বাড়ি যাওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি।